আমি রোজের জীবনযাত্রার মধ্যে কি কি পরিবর্তন আনতে পারি যাতে আমার ডিমেনশিয়া পিছিয়ে যায় বা না হয়?
ঘুম কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট জিনিস। ঘুমের মধ্যে আমাদের শর্ট টার্ম মেমোরিটা লং টার্ম মেমোরিতে কনভার্ট হয়। মানে আজকে এই যে তোমার সাথে আমার কথা হচ্ছে, কয়েকদিন পরে যদি মনে রাখতে চাই যে তুমি কি কি প্রশ্ন করলে বা এখানে কি কি হলো, সেটার জন্য কিন্তু আমার প্রপার ঘুম দরকার।
হুম, হুম,
সেকেন্ড হচ্ছে আমরা কি খাচ্ছি, গ্রিন লিফি ভেজিটেবলস, সেটা হচ্ছে পালং শাক হতে পারে, এই শাক হতে পারে, সেই শাক, যা ইচ্ছা তোমার সেটা খাও, বাট গ্রিন লিফি ভেজিটেবলস থাকতে হবে, that's one. Next হচ্ছে নাটস, বাদাম, অ্যামন্ড বাদাম বা হচ্ছে ওয়ালনাট, এই ধরনের খেতে হবে।
হুম।
তেলের মধ্যে অলিভ অয়েল বলা হয়, সবার বাড়িতে তো থাকে না, সর্ষের তেল যথেষ্ট ভালো, সেটা খাওয়া যেতে পারে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ইলিশ মাছের মধ্যে কিন্তু প্রচুর থাকে, সেটা কিন্তু খুব খেতেও ভালো লাগে।
আচ্ছা।
এছাড়া প্রোটিন, ডিম ইম্পর্ট্যান্ট, মাছ ইম্পর্ট্যান্ট, সামুদ্রিক মাছের মধ্যে থাকে। হাইপার টেনশন একটা এমন জিনিস যেটা যদি কন্ট্রোল না করা হয়, এটা কিন্তু মাল্টিপল জায়গায় প্রবলেম করে। নেক্সট হচ্ছে কার্ডিও, সেটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, এবং স্ট্রেংথ ট্রেনিং, মানে দৌড়ানো অ্যাজ ওয়েল অ্যাজ বা ওয়াকিং, ফাস্ট ওয়াকিং এবং তার সাথে স্ট্রেংথ ট্রেনিং, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে হেল্প করে।
হুম।
এবং শুধুমাত্র এটা ডিমেনশিয়া প্রিভেন্ট করতে নয়, এটা কিন্তু মুড ভালো রাখতে হেল্প করে। Family history is very important, এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে তাহলে কিন্তু chance of future dementia is quite high. তো সেক্ষেত্রে খুব আর্লি এজেই আমাদের একটু কশাস হতে হবে।